প্রবাসীরা একে তো টেনশন নিজেদের লাইফ নিয়ে দেশের বাইরে, সেখানে মানে একশো বার স্ক্রলিং করে করে দেখতেছে যে কোনো আপডেট আছে কিনা, বাংলাদেশের কোনো আপডেট আছে কিনা, কি অবস্থা পরিবারের, কারো কিছু হলো কিনা, স্টুডেন্টদের কি অবস্থা, তাদের কোনো হেল্প লাগবে কিনা, একেবারে বিচ্ছিন্ন। এটা কিভাবে মেনে নেওয়া যায়? গত চার দিন ধরে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটতেছে বা ইন্টারনেট নাই, আমরা যারা দেশের বাইরে রয়েছি প্রবাসী, তাদের শ্বাসরুদ্ধ দিনগুলো আমাদের এইভাবে পার করতে হচ্ছে। না পারছি আমরা ফ্যামিলির সাথে প্রপারলি কথা বলতে, না পাচ্ছি কারো খোঁজ নিতে যে সবাই কেমন আছে, কি অবস্থা হচ্ছে ইয়াং জেনারেশন ছেলে মেয়েদের, যারা দেশের বাইরে রয়েছে, যাদের বাসায় হচ্ছে ছোট ছোট বাচ্চা রয়েছে, যাদের মা বৃদ্ধ রয়েছে, বাবা আছে, পরিবার আত্মীয় স্বজন রয়েছে, কেউ খোঁজ খবর নিতে পারছে না, মরলো কি বাঁচলো না, হসপিটালে যারা হসপিটালে ছিল তাদের কি অবস্থা, কোনোভাবেই যোগাযোগ করতে পারছে না। আমরা প্রবাসীরা অনেক কষ্টে দিনগুলো পার করছি। দেশের বাইরে যারা থাকে এরা তো অনেক কষ্ট করে, পরিশ্রম করে, সারা দিন পরিশ্রম করার পরে দিন শেষে একটু মায়ের মুখের হাসি বা ওয়াইফের সাথে কথা বা বাচ্চাদেরকে দেখলে প্রবাসীরা একটু শান্তি পায়। আমাদের বাংলাদেশের নিউজ আমরা দেখতে পাচ্ছি না, সারাক্ষণ অনলাইনে ইংলিশ নিউজগুলোতে চোখ দিয়ে রাখতেছি যে তারা কোনো কিছু করতেছে কিনা, তারা কোনো কিছু আপডেট দিতেছে কিনা। প্রবাসীরা সকাল থেকে একে তো টেনশন নিজেদের লাইফ নিয়ে দেশের বাইরে, সেখানে মানে একশো বার স্ক্রলিং করে করে দেখতেছে যে কোনো আপডেট আছে কিনা, বাংলাদেশের কোনো আপডেট আছে কিনা, কি অবস্থা পরিবারের, কারো কিছু হলো কিনা, স্টুডেন্টদের কি অবস্থা, তাদের কোনো হেল্প লাগবে কিনা। বাংলাদেশের মেধাবী ছেলে মেয়েদের যেটা মৌলিক চাহিদা, ন্যায্য অধিকার, তারা আদায় করার জন্য আন্দোলন করতেছে। এই আন্দোলনটা তো খুব সুন্দর করে ঘরেই সমাধান করা যেত, তাই না? তা না করে ছেলে মেয়েদেরকে গুলি করা হলো, ছেলে মেয়েদেরকে মারা হলো, ছেলে মেয়েদেরকে নিয়ে মানে কি একটা মানে আন্দোলন থেকে চলে গেল হচ্ছে অন্য দিকে, আন্দোলন সুন্দর আন্দোলনটা চলে গেল অন্যদিকে, দলগতভাবে সবাই রাজনৈতিক দল এখানে ঢুকে গেল, কি যে একটা অবস্থা। বাংলাদেশে কতগুলো ছেলে মেয়ে মৃত্যুবরণ করলো। তো এখন যে ঘোষণাগুলো করা হয়েছে যে নাইনটি পার্সেন্ট বা নাইনটি থ্রি পার্সেন্ট মেধাবীর উপরে হচ্ছে মানে কোটাটা নির্ধারণ করা হলো, তো এটা তো আগেও করা যেত বা এটা তো খুব সুন্দর করেও করা হতো, তাই না? তো এই যে আমাদের ছেলে মেয়েগুলো শহীদ হলো বা ছেলে মেয়েগুলো চলে গেল, এই ফ্যামিলিটা কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যাবে, এটা কি কেউ বলতে পারেন? মায়ের যে কোল খালি হয়েছে, এটা কি কোনো দেশের সরকার কোটি কোটি টাকা দিয়ে এটা কি কোনোভাবে পূরণ করা যাবে? আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে কি হবে যদি মা তার সন্তানের মা ডাকটাই না শুনতে পারে, বাবা যদি মা বাবা ডাকটাই না শুনতে পায়, আপনার টাকা দিয়ে কি হবে? কি একটা সমস্যা বিরাজমান করতেছে বর্তমানে বাংলাদেশে। আমরা খুবই আপসেট যারা দেশের বাইরে রয়েছি, না পারতেছি আমরা কোনো ভাইকে সাপোর্ট করতে, আমরা চিৎকার করতেছি, আমরা কান্না করতেছি, আমরা কষ্ট পাচ্ছি, কার সাথে শেয়ার করব? পরিবারের সাথে কথা বলতে পারতেছি না। খুব দুঃখ লাগতেছে যে বাংলাদেশ মানে দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে এসে এত আধুনিক যুগে আসার পরেও আমাদেরকে এই ধরনের প্রবলেম ফেস করতে হয়। হাজার হাজার ছেলেমেয়েরা রাস্তায় নামে, তাদের মানে সমস্যা শোনার মতো কেউ নেই, এবং যে খুব সুন্দর করে একটা ঘরে যেরকম সমাধান হয়, এই সমাধানটা আর সুন্দরভাবে হলো না। আমরা এরকম রক্ত বাংলাদেশের রাস্তাঘাটে দেখতে চাই না, কারণ একটা মা যখন একটা সন্তানকে বড় করে, সে মা জানে নয় মাস পেটে রাখার কষ্ট। সে সন্তানটা বড় হয়ে যাওয়ার পরে কেউ গুলি করে মারতেছে, কেউ লাঠি দিয়ে মারতেছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ঘরের সমস্যা ঘরেই সমাধান করা উচিত। আপনারা যে দলই করেন না কেন, প্রত্যেকটা দলের কিন্তু একটা নীতিমালা থাকা উচিত, লিমিটেশন থাকা উচিত। আমাদের অনেক মেধাবী ছেলে মেয়েরা এই আন্দোলনের কারণে মারা গিয়েছে, যেটার কোনো কিছুর বিনিময়ে আমরা ফিরাইতে পারবো।